আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন N two MEDIA, আমি আপনাদের সাথে নাইম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে প্রচেষ্টা প্রকল্পের আবেদন করতে পারবেন। দেখুন, এখানে প্রথমে Prochesta procolpo অ্যাপটি download করবেন, লিঙ্কটি ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এখানে প্রথমে আপনার ভাষা বেছে নেবেন, আমি সেখানে আমার পছন্দ ইংলিশ বেছে নিলাম। তারপর এখানে আপনার লোকেশন অ্যালাউ করবেন এবং ফটো, মিডিয়া ফাইল সব অ্যালাউ করবেন। তারপরে এখানে আপনার mobile number form fill up করবেন, তার নাম্বারটা দিন। ওটিপি যাচ্ছে। তো বন্ধুরা, এবারে ওটিপি চলে এসছে, ভেরিফাই হচ্ছে। দেখুন, এখানে একটা নোটিশ পেয়ে যাবেন আপনারা। এখানে নোটিশে লেখা থাকবে মিস্ত্রি কার্ড যেটা, তারপর আপনার যে জব কার্ড সেগুলো থাকলে, অর্থাৎ আর আপনি যদি পেনশন অথবা সরকারি কোনো চাকরিজীবী হয়ে থাকেন তো সেগুলো পাবেন না। তার তারপরে দেখা যাক, অ্যাপ্লাই না করে দিলাম। এরপরে এরকম একটি পেজ খুলে যাবে আপনাদের সামনে। এখানে বলেছে যে আপনি ফ্যামিলির একমাত্র উপার্জক নাকি, সে সেটা ইয়েস করবেন। তারপরে পেয়ে যাবেন আপনি, আপনি কি কোনো প্রাইভেট জব করেন না গভর্নমেন্ট জব করেন, সে নন করবেন, তাহলে আপনি টাকাটা পাবেন। তারপরে এখানে আপনি কি কোনো গভর্নমেন্ট থেকে কোনো ভাতা পেয়ে থাকেন সেটা নন করবেন। এর আগে বলে দিই একটা, আপনি প্রথমে লোকেশন অন করে দেবেন, নাহলে কিন্তু এই অ্যাপ মানে ফর্মটি ফিল আপ করা যাবে না, লোকেশন চাইবে আপনার। তবে এখানে বলেছে আপনি কোথায় কাজ করেন।
তারপরে আপনার অ্যাকাউন্ট ডিটেলস চাইবে, এখানে দিয়ে দেবেন আপনি অ্যাকাউন্ট নম্বর, আবার এখানে অ্যাকাউন্ট নম্বর দেবেন, আবার এখানে অ্যাকাউন্ট নম্বর চাইছে এখানে দেবেন। তারপরে এখানে আইএফএসসি কোড দিবেন, ভেরিফিকেশান করবেন, তারপরে আপনার সেভ অ্যান্ড প্রসিড করবেন। এবার আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা ডিজিটাল রেশন কার্ড দিয়ে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে আধার কার্ড দিয়ে সিলেক্ট করব, সেভ প্রসিড। এখানে আপনি ফুল নেমে দেবেন, আপনার বাবার নাম দেবেন, মেল না ফিমেল, ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার সাথে আপনার এজ চলে আসবে। আপনার ডিস্ট্রিক্ট দিবেন, অ্যাসেম্বলি দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে আপনার অ্যাসেম্বলি পেয়ে যাবেন। আপনার ব্লক, পঞ্চায়েত দিবেন। এখানে আপনার ভিলেজ অপশনাল আছে, দিতেও পারেন নাও পারেন। তারপরে আপনি দিবেন পিনকোড, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন। তারপরে আপনি দিবেন এখানে আপনার ফ্যামিলি মান্থলি ইনকাম কত। যদি আপনার পাঁচ হাজার নিচে হয় তাহলে এটা দিবেন, পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এটা দিবেন। এভাবে এবার এখানে আপনার আধার কার্ড নম্বর দিবেন, এখানে আপনার আধার কার্ডের ফটো দিবেন এবং একটি পাসপোর্ট সাইজ ছবি দিবেন। এখানে আপনি দিবেন আপনার রেশন কার্ডের টাইপ, টাইপ চাইছে টাইপ, তারপরে আপনার এখানে রেশন কার্ডের নম্বর, ডিজিটাল রেশন কার্ডের নম্বর। তারপরে আপনি সেভ প্রসিড করবেন এবং এবার আপনার ফাইনাল পেজে চলে আসবে, যেখানে আপনি পুরো ডকুমেন্টস দিয়েছেন সেগুলো আপনি পেয়ে যাবেন। আপনি ভালো করে চেক করে নেবেন। তারপরে আপনার যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেগুলো ঠিকঠাক আছে কিনা, যদি ভুল থাকে এডিট অপশানে, এখানে এডিট অপশানে ক্লিক করে আপনি সব ঠিক করে নেবেন। এবারে আপনি প্রসিড করবেন। তো বন্ধুরা, এবারে আপনার এখানে সিগনেচার চাইছে, এখানে আপনার সিগনেচার করবেন এভাবে। যদি আপনার এভাবে সিগনেচার করে দেবেন, তারপরে আপনি সাবমিট অপশানে ক্লিক করলে পরের পেজে এগিয়ে যাবেন। যদি ভুল হয়ে যায় এখানে ক্লিক করবেন, এড়িয়ে যাবেন। তো সই করার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। বন্ধুরা, এবার সাবমিট হচ্ছে, দেখুন। তো বন্ধুরা, এবার সাবমিট হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাবেন যে আপনার দেখাচ্ছে সাকসেসফুল। তো বন্ধুরা, আপনাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবার এখানে ক্লোজ অ্যাপ করে আপনারা অ্যাপটি থেকে বাইরে বেরিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের নিয়মিত এই আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।